First time Jamuna future park, প্রথমবারের মতো যমুনা ফিউচার পার্কে এন্ট্রি নিচ্ছি। এরপর এখনো আসা হয় নাই। তো অনেক জ্যামজট এবং কি প্রতিকূলতার পরেও আজকে যমুনা ফিউচার পার্কে আসা। What a what a দারুণ এক কথায়। হুম,
ব্যাপার কিন্তু কোনো
যাও সুজে যাও, ছাড়ার উপায় নেই।
শুধুমাত্র বাইরে
হ্যাঁ,
আর যেটা বিশাল বড় market.
তো যমুনা ফিউচার পার্ক অনেক বড় না, অনেক বড় যমুনা ফিউচার পার্ক। ওই সাইড লিফটের ব্যবস্থা আছে, যাওয়ার জন্য have a relax. কে জানে, আল্লাহ জানে। পার্কিং এর জন্য লাইনেতে দাঁড়াইছে, কিছু করার নাই। দেখি পার্কিং করতে পারে কিনা, পার্কিং করতে পারলে দারুণ পরিবেশ, ভিতরে যাইয়া বাকি কথা হবে। যমুনা ফিউচার পার্কে আইসা পড়ছি, এক যন্ত্রণা, না চিনলে যা হয় আর কি। চারিদিকে শুধু ঘুরতে এসে তো ঘুরতেছি ঘুরতেছি তো ঘুরতেছি। ফার্স্ট টাইম আসছি, খুবই অসাধারণ, দারুণ পরিবেশটা দেখবার মতো, একদম অসাধারণ। যাই হোক, দেখি কোথায় কি পাওয়া যায়। চলেন, শেষ নেই আপনার কাম? আপনার কামে তো শেষ নাই। আরে ইনশাল্লাহ দুনিয়ার কাম কাজ আপনার।
আরে বালার কই লাভ নেই।
এই তো দেখতেছি, ঘুরতেছি, খুবই অসাধারণ।